কচু শাক বাংলাদেশের রান্নার এক অবিচ্ছেদ্য উপাদান। গ্রাম বা শহর যেখানেই যান, কচু শাকের রান্না খুঁজে পাবেন। কখনো ভেবে দেখেছেন এই সবুজ শাকের পেছনে কোনো লোককাহিনী আছে কিনা? লোকমুখে প্রচলিত, একসময় এক গরিব কৃষক তার জমিতে কচু চাষ করত, কিন্তু খরা আর পোকামাকড়ের আক্রমণে তার সব কচু নষ্ট হয়ে যায়। হতাশ হয়ে সে ঠিক করে এই কচু আর সে চাষ করবে না। কিন্তু তার স্ত্রী তাকে বোঝায়, কচুর পাতাও তো খাওয়া যায়। সেই থেকে কচুর পাতা রান্না করে খাওয়ার প্রচলন শুরু হয়ে যায়। লোককথা যাই হোক না কেন, কচু শাকের পুষ্টিগুণ অস্বীকার করা যায় না। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, iron এবং ক্যালসিয়াম রয়েছে। এই সব পুষ্টি উপাদান শরীরের জন্য অত্যন্ত উপকারী। কচু শাকে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই ভালো। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আয়রন রক্ত সৃষ্টিতে সাহায্য করে এবং ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে। কচু শাক ফ্রিজে 3 থেকে 4 দিন পর্যন্ত ভালো থাকে এবং ব্লেঞ্চ করে রেখে দিলে আরও বেশি দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা চাইলে কচু শাক সিদ্ধ করেও ফ্রিজে রেখে দিতে পারেন।